জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেলুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়া ইনসোনাল জিন জান্নাতের নারীকে মানুষ কোনদিন দিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জিন কোনো স্পর্শ করেনি কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হায়েজ হবে না তাদের কোনোদিন নাকের শিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো চুল যুবক তোমাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের নারী কত সুন্দরী তাদের বক্ষ হবে স্পিদ গোলাকার তুমি এই জান্নাতের নারী ভোগ করতে চাও পতিতালয়ের নারী অফাজু ফরু যাকম লিপ্ত হয়ে না জান্নাতে নিয়ে যাব আমি কিভাবে নিয়ে যেতে হবে দেখব জেনাই লিপ্ত হয়ে না তাহলে বারবার জেনা কথাটা চলে আসছে এটা খুব বড় কঠিন মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে টাকা বৈধ অবৈধ এটা উপার্জন আর ভাববে না এই ছেলেটাকে তার বাপ মা বারবার চুমা দিচ্ছে বারবার আদর করছে কতদিন দুই বছর চার বছর আট বছর দশ বছর পনেরো বছর বিশ বছর এবার ছেলে পড়াশোনা বাদ দিয়েছে যখন তখন মা বলছে কি করবি পড়াশোনা বাদ দিলে কি করবি টাকা পয়সা ইনকাম কর টাকা পয়সা ইনকাম কর চিন্তা করছে যে মাও তো আমাকে ভালোবাসছে না যে মা চুমা দিচ্ছিল আদর করছিল তাহলে ওই বুঝবে যে টাকার প্রয়োজন আছে যার সাথে জেনার কথা হচ্ছে সেও টাকা চায় বাপমাও টাকা চাই রিক্সাওয়ালাও টাকা চাই ভ্যানওয়ালাও টাকা চাই তাহলে বোঝা যাচ্ছে যে টাকা ছাড়া তার কোনো কাজ চলে না তখন সে হন্যে হয়ে নেমে পড়ে তাকে টাকা ইনকাম করতেই হবে আর নারী জাতি এত কঠিন জাতি নারী জাতি এত কঠিন জাতি মোহাম্মদ সাল্লাম বলেন ও নারী জাতি তোমরা এমন জাতি ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আপনাদের চেয়ারম্যান সাহেব হুঁশিয়ার মানুষ বুদ্ধিমান মানুষ গিয়ে ওই বাসে উঠেছেন দেখছেন যে একটা মেয়ে বসে আছে জায়গাটা খালি আছে পাশে একবার খালি মেয়েটা হেসে বলেছে ভাইয়া বসছেন একবার হেসে বললে আর কিছু লাগবে না এবার চেয়ারম্যান সাহেব যতক্ষণ পর্যন্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত তাকে বলতে থাকবেন তোমার নাম কি তোমার বাপের নাম কি তুমি কি করো বাঁচার কোনো পথ নাই এক ভাইয়াতে একবার একবার শেষ সম্পূর্ণ

শয়তানের জাল তিনি বলেন পৃথিবীর মানুষ সাবধান নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ নারীদের কাছে যায় না গেলে বিপদে পড়ে যাওয়া তিনি বলেন সাবধান যে মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলেই বিপদে পড়ে যাওয়া পৃথিবীর মানুষ সাবধান যে মহিলার স্বামী নেই ওই বাড়িতে যায় না গেলেই তুমি বিপদে পড়ে যাওয়া তিনি বলেন লা দাখলনা বেড়ে ইল্লা কানা সালেস ও শয়তান লা দাখলোনা জলুন বেমরাতিন কোন নারী যেন কোন পুরুষের সাথে নীর যেন একত্রিত না হয় কোন পুরুষ যেন কোন নারীর সাথে নির্জন একত্রিত না হয় নীর জন্য একত্রিত হলেই তৃতীয়জনভাবে শয়তান খুব সাবধান তিনি বলছেন ফাট্টা দুনিয়া ওত্তা খুব নেশা তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো নারী বিপজ্জনক বস্তু পুরুষের জন্য দুইটা বিপজ্জনক বস্তু এক টাকা দুই নারী মানুষ এখানে বিপদে পড়েছে তা বুঝতে চায় না উপস্থিত বৈঠকের দু একজন মুসলিম বোন যারা বা বক্তব্য শুনছেন নাও শুনতে পারে দু একজন যদি থাকেন তাহলে হয়তোবা তিনি বলবেন কি ব্যাপার আবদুল এক সাহেব আমাদের উপরে ক্ষেপে গেলেন নাকি এত আমাদেরকে দুর্বল বলে গালি দিচ্ছেন কেন না আপনি আমার দিনী বোন আপনাকে গালি দিব কেন

শুন আসলে আপনি বলবেন খাদিজা ইকরে জিব্রাইল তোমাকে সালাম দিয়েছেন আর তোমার জন্য একটা জান্নাতের কথা বলেছেন যে জান্নাতে কোনো হইচই নেই যে জান্নাত মুক্তা মানিক্য দ্বারা তৈরি এই কথা বলে দেন বোখারি মুসলিম খাদিজাকে সালাম দিয়েছেন আল্লাহ এই কথা জিবরাই আল্লাহ সালাম বলছে মোহাম্মদ ওই যে খাদিজা ওই যে ওই যে মাটি হাতে করে আসছে আসার সাথে সাথে বলবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে গো তোমাকে আল্লাহ সালাম দিয়েছে তোমাকে জিব্রাইল সালাম দিয়েছে জিব্রাইল তোমার জন্য একটা জান্নাতের কথা বলে গেলেন যে জান্নাতটা হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি যে জান্নাতে কোনো হইচই নেই তাহলে কি আমি খাদিজাকে শয়তান বললাম নজবিল্লা আসতে যে নিন্দা করব মানে আপনাকে খাদিজার মতো মনে করি আপনাকে নিন্দা করব কেন আপনাকে আয়েশার মতো মনে করি আয়েশা মানে দেখুন এক মিনিট আয়েশা মানে দেখুন এক মিনিট আপনাকে আয়েশার মতো মনে করি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি এক মিনিট দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার স্বামী যখন মারা গেল তখন তার কবর হলো আমার ঘরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর হলো আয়েশার ঘরে আয়েস রাজি আল্লাহা বলেন আমি তখন ঘরে এমনিতেই ঢুকি কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে এখানে কবর হলো আমার বাপের তখন আমি স্বাভাবিকভাবে এমনিতেই ঢুকি ঘরে কেন এটা আমার স্বামীর কবর এটা আমার পিতার কবর কয়দিন পরে কবর হলো উমারের উমার রাজি আল্লাহ তখন আমি আর এমনিতেই ঢুকি নে আমি মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে কবরের পাশে যাই একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা হয় এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমার লজ্জা লজ্জা হয় কবরকে করেন তাই তিনি মাথায় কাপড় দিয়ে যান আর আপনি একজন মাস্টার ডিগ্রি পাস মহিলা এখন বসে আছেন মাথায় কাপড় না দিয়ে আপনাকে বলবো না মানে বলেন কি আপনি তো বেহায় আপনার কোনো লজ্জা নেই আপনাকে বলতে এসেছি শুধু রাজশাহী থেকে আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা ওদের দাবি রাখি আপনার লজ্জা ওদের কামনা করি আপনার পরিবর্তনের জন্য এসেছি আপনাকে বলবো না মানে আপনি বলেন কি সম্মানিত ভাই হকের কাছে মাথা নত করার কোন সুযোগ নেই তিনি বললেন বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো অপর নারীকে দেখে চক্ষ নিচু করো আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া আমি জিম্মেদার শুনুন তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই রসুল সাল্লি সাল্লাম বলেন তোমরা বেগানা নারীকে দেখে চোক্ষ নিচু করো আমি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদার তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে তিনি বলেন হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যাই তাহলে মুখ ফিরিয়ে নিতে হবে বল যুবক তোমার মোবাইলের কি হবে বল যুবক তোমাদের টিভির কি হবে তুমি তোমার বোন তোমার দোলা ভাই তোমার মা তোমার বাপ তোমরা চোদ্দ গোষ্ঠী মিলে এই ল্যাংটা বিশ্বালয়ের মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো তোমরা জান্নাত কিনতে চাও এটা হয় কী করে এটা বুঝতে পারলাম না অতিতালয়ের রং মাখানো মেয়ে দেখে জামনাত কিনতে চাও কী করে আলাইনানে তাজনে জেনা হমন নাজো দুই চোখের যেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলোজনানের যেনা হম ইজতেমাও দুই কানের যেনা হচ্ছে কান দিয়ে শোনা অল ইয়াব জেনা হাম বাচ্ছো হাতের যেনা হচ্ছে হাত দিয়ে ধরা অ রেজের জেনা হাল মাসি পায়ের যেনা হচ্ছে পাঁ দিয়ে চলা জেনাল কাল পেতে মনত স্তহি অন্তরের যেন হচ্ছে পরিকল্পনা করা জেনার লেসানো নদ জিভার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম এইভাবে জেনা করার পরেও কি করে তুমি জান্নাতের হিসাব করতে পারো অত দামি মেয়েকে কিভাবে তুমি ভোগ করতে চাও তুমি হিসাব করতে পারো না জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ঝেলুকের মধ্যে লুকানো মুক্তা জান্নাতের নারী এত সুন্দরী জান্নাতের নারী এত সুন্দরী যাদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম জান্নাতের নারী এত নরম যে আপনার ওই ডিমের খোসা এবং সাদা পদার্থ ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম জান্নাতের নারী তত নরম কি দিয়ে বোঝায় যুবক আমি তোমাকে জান্নাতের নারী কত নরম মহান আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন লামিয়াতমে সোহনা ইনসুনালা জিন জান্নাতের নারীকে মানুষ কোনদিন স্পর্শ করেনি জান্নাতের নারীকে জিন কোনো স্পর্শ করেনি কোন দিন কোন জিন স্পর্শ করেনি জান্নাতের নারীর ব্যাপারে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন জান্নাতের নারীদের কোনোদিন পেশাব হবে না তাদের কোনোদিন পায়খানা হবে না তাদের কোনোদিন হায়েজ হবে না তাদের কোনোদিন নাকের সিকান হবে না তাদের শরীরে কোনোদিন ময়লা হবে না তাদের কাপড় কোনোদিন অপরিষ্কার হবে না তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কোকড়া কোকড়া কুচকুচে কালো চুল যুবক তোমাকে আমি কি দিয়ে বোঝাই জান্নাতের নারী কত সুন্দরী তাদের বক্ষ হবে ইস্পিদ গোলাকার তুমি এই জান্নাতের নারী ভোগ করতে চাও প্রতিതലয়ের নারী দেখে

আজ থেকে জেনা বন্ধ করলো এই বলে যদি সে নিজেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তার সাথে অদা করেছি আমি তাকে জান্নাতুল মাওয়া দিব কেউ যদি নিজের প্রবৃত্তিকে ঠেকাতে পারে মনের চাপকে ঠেকাতে পারে কাপুরুষ তোমাকে চিনি রে তুমি তো ওই মেয়েটার নাম্বার হাসি মুখে কথা বলেছিল সেই জন্য তুমি নাম্বার ধরে রেখেছো আবার কথা বলার জন্য এই তো তোমার ইমান একটা মেয়ে মোবাইলে তোমার সাথে হেসে কথা বলেছিল তাই তুমি নাম্বারটা ধরে রেখেছো আবার কথা বলার জন্য তুমি জান্নাত কিনতে চাও কি করে জান্নাত খুব দামি জিনিস জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার তুমি জান্নাত ভোগ করার চেষ্টা করো